গাইজ, আজকে আমি তোমাদের মানে কথা অনুযায়ী আজকে আমি বেডওয়ার্স খেলবো, hive bedwars। আগের ভিডিওতে অনেক ভিউ, মানে একশোটা ভিউ হয়েছিল, এর জন্য আমি আজকে hive bedwars খেলবো। সো বেড়ে যাচ্ছে কেন, hive bedwars খেলবো। আর আমার প্রথম কমেন্টে আমার ডিসকর্ড সার্ভারের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখানে জয়েন করে অবশ্যই তোমাদের এই গেমার ট্যাগটা আমাকে দিয়ে দিও, আমি তোমাদের সাথে তাহলে তোমাদের সাথে আমি বেডওয়ার্স খেলতে পারবো। তো অবশ্যই আমার ডিসকর্ড সার্ভারে জয়েন করবা, তাহলে আমি তোমাদের সাথে কথা বলে তোমাদের গেমার ট্যাগটাও দিয়ে দিও, আমি তোমাদের সাথে বেডওয়ার্স সহজেই খেতে পারবো, খেলতে পারবো। সাবস্ক্রাইবারদের সাথে বেডওয়ার্স খেলাটা পুরাই মজা। তোমরা অবশ্যই আমার ডিসকর্ডে জয়েন করবা। সো লোডিং হচ্ছে, hive bedwars খেলবো। বলেছিলাম যে দশ সাবস্ক্রাইবার হলে, কিন্তু এখন দেখছি একশো ভিউ হয়ে গেছে আমার লেটেস্ট ভিডিওটাতে। এর খুশিতে আমি আজকে বেডওয়ার্স তোমাদের আমার কথা দেওয়া অনুযায়ী বেডওয়ার্স খেলছি। আমি তো জাম্পের বাটনে ক্লিক করিনি। স্টার্ট। আমি কি সোলোতে জয়েন করলাম নাকি? ব্রো, আমার টিমমেট করে কি? টিমমেট কি বলো, বোকা নাকি? ও teammate, hello hello teammate, hello, what is wrong with you? টিমের আমার সমস্যা আছে মাথায়। এটা কি টিম আপগ্রেড? বুঝলাম না। আমি গেছি, এখন আসছে, মানে তোর সমস্যাটা কি ব্রো? ওইটা আমার স্কিন এমন কেন? এক সেকেন্ড, তোমার স্কিন এমন অদ্ভুত হয়ে আছে কেন? ভিডিওতে যেয়ে দেখি, আমার তো এরকম স্কিন না। ইয়ো, মোজাং কি করছে আমার সাথে? আমার স্কিনটা এমন, এই যে এরকম স্কিন। মোজাং আমার সাথে চিটিং করেছে, মোজাং ভালো না। ওকে, সো ওয়েট ওয়েট, আমার টিমমেট নিশ্চয়ই লিভ নিয়েছে। আহা আহা, টিমমেট রে লিভ নিতে কইল কে তোকে?
জাভা এডিশনের ব্রিজের থেকে ভালো বেডরকের থেকে। বেডরকের ব্রিজ অনেক রিস্ক লাগে আমার, দেখছো? আমি পারি না নাকি? Wait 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 wait, না আমি পারি না তো খেলা। কামটা কি করলো সে? আমি তো ওর দিকে আসছিলামই না, আমি তো ডায়মন্ড নিতে গেছিলাম। ডায়মন্ড নিয়ে নিয়েছি। আমি যে কি করি, পারবো না। What, how did I died? আমি মনে হয় একটু বেশি উপরে চলে গেছিলাম, এই জন্য আমি মরে গেছি। এটা কোনো কথা নাকি? আমাকে মেরে দিয়েছে, মারা খেয়ে গেলাম। আচ্ছা, এখন আমার ছোট বোন খেলবে, সো চলো আমার ছোট বোন।
তো হ্যালো গাইস, তো আজকে আমি মাইনক্রাফটের বেডওয়ার খেলছি। আমি জানি না যে তোমাদের খেলতে মাইনক্রাফট না, এটা ক্রাফটম্যান এক্সআর বেডওয়ার। তো আমি জানি না যে তোমাদের খেলতে কেমন লাগে। তো যাই হোক, এখানে আমি শর্ট কিনে নিলাম, কিন্তু শর্ট কেনার মতন টাকা নাই, ওটা আমি দেখিনি, টাকা কই থাকে না। বলতে গেলে এটা আমার হাইভ বেডওয়ার্ডের বেডওয়ারের প্রথম দিন, ওই জন্য আমি ঠিকভাবে জানি না যে কিভাবে খেলতে হয়। অবশ্যই শুধু আমি না, অনেকেই জানে না যে কিভাবে খেলতে হয়। আর দেখো কি কি রিপি ভাবে হচ্ছে। তো আমাদের টিমের নাম হচ্ছে টিম ব্লু, আর আমাদের টিম রেড আক্রমণ করতে আসছে, কিন্তু আমি আক্রমণ করে করার জন্য প্রস্তুতি নিচ্ছি না। তো যাই হোক, বাট আমি উল কেন কিনতে পারছি না ওটাই বিষয় হলো। ফার্স্টে আমি তো ভয় পেয়ে গেছিলাম। বাট ইয়ে উল কিনতে না অন্য একটা জিনিস লাগে, আমার জিনিসটা কি ওটা তো আমি জানি না। এখন জিনিসটা কি ওটা আমি জানি না, আর বুঝতেও পারছি না। আর পিছন দিক দেখাম, বাট না, কিছুই নাই, কিছু নাই, কিছু নাই। তো আমার কোনো, যেহেতু আমি একজন প্রো প্লেয়ার, ওই জন্য আমার কোনো প্রকার উ এর প্রো, ও এখানে গোল্ডও দিচ্ছে, নিয়ে নিলাম। তো ওপেন করলাম, ডায়মন্ড কিনতে তো পাঁচটা এমারেল্ড লাগবে। ওকে, উল কিনতে কি লাগবে? উলের দাম এত বেশি কেন? ঠিক আছে, এর বেশি হয়ে গেছে, আমার প্রয়োজন পড়বেই না, ওই জন্য চেস্ট কই, চেস্ট, এন্ডার চেস্ট, এটা আমার প্রিয় চেস্ট। আমার অ্যাকাউন্ট থেকে যদি অন্য কেউ খেলে তাহলে তো আবার সমস্যা রয়েছে। তো অবশ্যই কিন্তু তোমরা আমাদের ডিসকর্ড সার্ভারে খেলো। আমি আগ্রহ ধরে বসে আছি যে কেউ আমাদের ডিসকর্ড সার্ভারে জয়েন করবে। বলতে গেলে ইয়েলো কি আদৌ বেঁচে আছে ওইটা যাই না, আমার কোনো ওটা জানতে আমার কোনো সমস্যা নাই, বাট আমি জানবো না, ওইটাই হচ্ছে কথা। না, কখনোই ভাবিনি আমার সাথে এরকম কিছু একটা হবে, আমি আকাশ থেকে পড়ে মরে যাব। তো আমি আয়রনের জিনিস না কিনে কিনতেই তো হবে আমাকে আয়রনের জিনিস। আমি একটা শর্ট কিনলাম, দেন আমি উলগুলোকে অল্প কয়টা কিনে নিই উল। আমার অত বেশি উল লাগবেও না। তো এন্ডার চেস্টে বাকিটা এইখানেই। বেডটা ঠিকঠাক আছে তো? আচ্ছা আগে দেখি। মেস কিনতে লাগে ছয় এমরাল্ড। ওকে, যে কোনো পরিস্থিতির মোকাবেলার জন্য আমি একটা চাকুকে, মানে সর্ড, এটা হচ্ছে স্টোনের সর্ড, এটা আমি আমার পকেটের ভিতর ঢুকিয়ে রাখি। কি জানি আমি বাদে আর কি এরকম পকেটের ভিতর ঢুকিয়ে রাখা। আর আমি জানি যে এখানে একটা গর্ত আছে, তাই আমার কেউ সতর্ক করার জন্য আসবে না, আমাকে নিজে থেকে সতর্কটা হতে হবে। তো এখন আগে সেফ। তো আমি এমারাল্ডগুলো নিয়ে নিই। এখন আমি এমারাল্ডগুলোকে নেওয়ার পর এখানে আমি সাদাকে দেখতে পেলাম, আর সাদার সাথে আমি মারামারি করতে গিয়ে আমি মরে গেলাম। কি আর বলবো, মুখ কাকে দেখাবো, সবই তো হেরে যাচ্ছি। মনে হয় আমাকে দুটো করে আবার হেরে গেলাম। না, এটা হইতে পারে না, আমার সাথে কেউ এরকম কেন করে সবাই। তো প্রথমত আমি আমার বেডকে প্রোটেক্ট করছি না, দ্বিতীয়ত আমি এই দিকে যেতেও পারছি না, তৃতীয়ত আমি যুদ্ধও ঠিকভাবে করতে পারছি না। এমন না যে আমি যুদ্ধ করতে মানে মারামারি করতে পারি না, আমি কিন্তু অনেক ভালো পারি, কিন্তু এটা যেহেতু মোবাইল মানে ট্যাব, ওই জন্য ঠিকভাবে পারছি না। কি আর করবো, এটা একটা বাই করি দেন আমার কি কেউ আমার কাছে টাকা পয়সার অভাব হয়েছে। দেন আমি বুঝতে পারলাম যে আমার এন্ডার চেস্টের ভিতর কিছু একটা রয়েছে। তারপর আমি লক্ষ্য করলাম যে আমার কাছে কিছু এমারাল্ডও রয়েছে, ওই জন্য আমি এমারাল্ডটাকে নিয়ে কিছু কিনবো বলে সিদ্ধান্ত নিলাম। চার এমারাল্ড রয়েছে, চার এমারাল্ড লাগে, পাঁচ ডায়মন্ড লাগে। তো পাঁচ এমারাল্ড থাকলেই আমি একটা ডায়মন্ডের বাঙ্কু বাঙ্কু কিনতে পারবো। তো আপাতত আমার পাঙ্কু পাঙ্কুটা দিয়েই হয়ে যাবে। আচ্ছা, ওগুলোও আমি একটু রেখে দিই নিজের কাছে, সমস্যা কি, পরে যদি কোনো সময় লাগে। সেকেন্ডে সেকেন্ডে এগুলো পরে।
আমারটা লাগে না আমার। আর এই গোল্ড তো অবশ্যই লাগে না। নো, রেডের সাথে আমি মারামারি করবো। ও, এটা তো রেড বলতে গেলে আমার টিমমেটই, আমি একটু বোকা ছোকা যে আমি না, আমার টিমমেটরাই রেড ভাবছিলাম, কি যে বলবো। হ্যাঁ, এখন লাল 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 রেড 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 করতে করতে পুরো মাথাটা পাগল ছাগল হয়ে গেছে। I guess আমাকে ডায়মন্ডটাকেই সংগ্রহ করা উচিত, কারণ ডায়মন্ডটা নিয়ে আগে আমি পৌঁছাবো, তারপরেই গিয়ে আমি এমারাল্ড করে নিব। আর আমার কিন্তু আর যেই পদার্থ লাগবে না। তো দেখা যাক, ফাইভ ডায়মন্ড ফাইভ লাগবে, এটা কিন্তু ফাইভ ডায়মন্ড, এখানে six emerald, one four diamond one. তাইলে আমি এটা কিনবো। বাট আমার এখানে ফাইভ পাঁচটা ডায়মন্ড ছিল। ও, আমি একটা আয়রনের কিনেছি। তো যাই হোক, আয়রনের টাকে আপাতত চেস্ট এর ভিতর রেখে দিই আমি। তুই আমারটা নিস না, প্লিজ প্লিজ প্লিজ, তুই আমারটা নিয়ে নিলি। ঠিক আছে, আমার কোনো প্রবলেম নেই, তুই তো আমারই টিমমেট, আমার সাথেই খেলছিস। তো যাই হোক, আমি জানি যে আমি এখানে জিততে পারিব না, তারপরও খেলছি। আর এবার যদি আমি একবারও মরি না, আমি না খেলা কিন্তু থামিয়ে দিতে পারে, থামিয়ে দিব। এত রাগ উঠছে না বলতে গেলে, খেলাই আমি থামিয়ে দিব, আর খেলবোই না। না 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 না, বলতে গেলে আসলে থামাবো না, একটু রাগ উঠেছিল তো ওই জন্যই বলছিলাম। আর সাদা আমার মারে তো। আহা, এবার হেরে গেলাম, জীবনটাই বেদনা। এক সেকেন্ড, আমার আমাকে কি একজন আর্মর দিয়েছে, ধন্যবাদ কাঙ্কু কাকা। তো আমি চেস্টের ভিতরে একটা শর্ট পাইছি, ওরাই আমার জন্য অনেক। কাকা কি আমার জন্য তাকিয়ে রয়েছে? ওকে, তো যাই হোক, না হেরে গেলাম, আমি হেরে গেলাম, আর আমি হেরেই গেলাম। তো I guess গেমটা এই পর্যন্ত রাখি।